ঠিক বেক্সি কাপড় টিকের তো কোয়ালিটি খুব ভালো। এটা আপনারা কত করে রাখছেন?
এটা ভাই মাত্র 500।
এর মধ্যে একটা কোয়ালিটি অনেক সুন্দর।
এরপরে তুলি বাটিক আছে, বহুত আইটেম আছে ভাই।
আর এটা মানে তুলি বাটিক, বেক্সি তুলি বাটিক, এই থ্রি পিসটা ভাই সুপার হিট।
জি জি, বেক্সি তুলি বাটিক
মানে এছাড়াও ওনাদের কাছে আছে সাজ থ্রি পিস, অনেক আইটেম, অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন। যারা পাইকারি নেন এবং জানেন সাজের গুণগত মান অনেক ভালো।
ভাই, পাকিস্তানি জন্য আরেকটা ডিজাইন ভাই, এগুলো একবার যারা ব্যবহার করবেন সারা জীবন মনে থাকবে যে একটা কাপড়ই পরছি ভাই।
এটা মানে আপনার পাকিস্তানি জমজমের মধ্যে আরেকটা ডিজাইন। আসলে তো ভাই প্রিন্টগুলো ভাই তো অনেক সুন্দর প্রিন্ট, এখন প্রিন্ট ওরে বাবা, এত এত বহর, এত সুন্দর না।
পিন কাপড় কোনোটাতে। জি জি ভাই, বললাম না থ্রি পিস জগতে সবচেয়ে বড় না।
আসলে যারা কাপড় কাপড় যারা পছন্দ করেন এবং কাপড় চিনেন, এইসব ডিজাইন অপছন্দ করবে এইসব মানুষ আমার মনে হয় না। এত বড় জমজম না, আমি এটা দিছিলাম, গুণগত মান অনেক ভালো, কাপড়ের গুণগত মাশাআল্লাহ। মানে এত বহর, এত বহর, আমার মনে হয় বাংলাদেশে এত মোটা মহিলা নাই।
920-30 টাকা, যারা ভিডিও দেখে তাদের জন্য 900 টাকা মাত্র, 900 টাকা।
মাত্র 900 টাকা। প্রিন্টগুলো মানে ওনার বহর সবচেয়ে বহর, ওনার বহরগুলো অনেক বেশি, অনেক বেশি বহর। আমার মোবাইলের স্ক্রিনে আমি দেখাতে চেষ্টা করতেছি, মানে ওয়াও,
যারা নিবে তারা আবার ইনশাল্লাহ আশা করি বারবার রিপিট করবে।
একবারে মানে অনেকে নিতে পারবেন। আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন তারা ওনাদের ভিডিওটা দেখতে পাইকারি কাপড় সম্বন্ধে আপনাদেরকে একটা আইডিয়া নিতে পারবেন। আমরা বেশি কথা না বলে ইনশাল্লাহ আপনারা একটা আইটেম একটা একটা করে দেখবো, ইনশাল্লাহ কথা বলবো। আচ্ছা ভাই, এটি কি বাটিক নাকি?
জি জি, এটা বাটিক 5টা করে কালার, 10 পিসের পেডি।
এটির মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার হয় কয়টা করে? চারটা করে, পাঁচটা করে কালার, 10 পিসে বেডি।
জি,
বাটিকের মধ্যে অবশ্যই 5টা করে কালার হয়। যারা সম্মানিত দর্শক আপনারা আছেন এবং যারা নেন তারা জানেন।
শুধু একটা মাল দর্শকদের যদি দেখাতে চাই, সব মাল তো দেখা সম্ভব না
আচ্ছা, এটার দাম কত করে ভাই? আপনাকে দামটা শুনি।
ভাই। এখন গরম চলতেছে, বাটিকের অফার দিতেছি মাত্র 280 টাকা
মাত্র 280 টাকা। আমার তো জানা মতে ভাই এটির মধ্যে একটা কম দামি একটা আছে 220 টাকা করে।
ভাই। কম দোগুলো রং কস গ্যারান্টি থাকে না,
এটি সালোয়ারে কি থাকে? সালোয়ার গুলো যেটা 220 টাকা করে বিক্রি করে।
ওটা সালোয়ার থাকে পলেস্টার, ওগুলো পরে আরাম পায় না। আমাদের মালগুলো খুবই কালারফুল গ্যারান্টি করা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার জামা, মাত্র 280 টাকা, রং কস গ্যারান্টি দেওয়া বলতেছে। আর কাপড়ের কোয়ালিটিও মার্শাল্লাহ আমি হাতে ধরতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ কাপড়ের কোয়ালিটি ভালো।
সালোয়ারটা অনেক বড় ভাই, সবাই নিয়ে একটা মাল নিজে না পড়তে পারে, পিন করা সালোয়ার।
এটা সালোয়ার কি মানে একবারে প্রিন্ট করা সালোয়ার? একটু সালোয়ারটা আমাদেরকে একটু খুলে দেখান তো ভাই দেখি, কারণ এটি দেওয়া শুনি এটি একটু কম দামের মধ্যে, এটা কম দামের মধ্যে অনেকগুলো করছে।
এই যে একটা জিনিস নিয়ে ভাই যদি কাস্টমাররা নিয়ে ভালো রেজাল্ট দেয়
খুব সুন্দর সালোয়ারটা মাশাআল্লাহ, মোটামুটি বড় সাইজ কিং সাইজের মধ্যেই। ওড়নাটা দেখি তো আমরা একটু ওড়নাটা দেখি।
সেগুলো ভাই কোনো দিক দিয়ে কমপ্লেন নেই ইনশাল্লাহ। নামাজও না, সালোয়ারটা 2.5 গজের, বডিও অনেক বড়।
মাশাআল্লাহ, মানে 280 টাকার মধ্যে এত বড় ওড়না আসলে মানে অবিশ্বাস্য, বিশ্বাস করার যোগ্য না। অনেক বড় ওড়না, আপনারা যারা কাছ থেকে দেখবেন তারা বলতে পারবেন অনেক বড় ওড়না। আর এর মধ্যে কালার হবে কয়টা? 5টা। আর
5টা করে কালার, 10 পিসের পেডি, ডিজাইন আছে অসংখ্য,
ডিজাইন আছে অসংখ্য, যারা ভিডিও কলে দেখবেন অবশ্যই ফোন দিবেন অথবা দোকানে আসবেন, তারা দেখতে পারবেন।
দেখবেন অথবা দোকান আসবেন, এই যেরকম কালার থাকবে।
তারপরে এই আইটেমের নাম কি?
এটা একটা আইটেম গেছে, আরেকটা আছে বুটিক, বুটিক জি বুটিক্স।
এটা বুটিক্স নাকি? এটার দাম আপনারা কত করে দিচ্ছেন?
এটা মাত্র ভাই এমনি আমরা দোকানে বেশি 40-50, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 30 টাকা,
মানে যারা বলবে ভিডিও দেখে আসছি, সাবস্ক্রাইব করে আসছি, লাইক করে আসছি, ওনাদের জন্য 10 টাকা 20 টাকা করে ছাড় দিতেছে।
তাদের জন্য 10টা স্যার। কোয়ালিটি ফুল মাল সব
আপনারা যারা নেবেন এগুলো রেট হচ্ছে আপনাদের জন্য শুধু 330 টাকা।
30 টাকা।
শেখেরচর বাবুরহাট প্রথম গলি মসজিদ রোড হাইফাই দোকানের অপোজিট পাশে। আর ওনাদের থেকে নিলে সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে, 12 পিস অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মালগুলো পেয়ে যাবেন।
হাতা ড্রেসটা থাকবে,
হাতাগুলো এক্সট্রা দেওয়া আছে, ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড়।
ওনাতে টার্সেল দেওয়ানো, ভাই এগুলো ডিজাইন আছে, অনেক কালার আছে, দোকান আসবেন অথবা ভিডিওগুলো আমাদের থেকে দেখবেন, মাল নেবেন ইনশাল্লাহ।
ওয়াও, মানে ওনার বহর তো মাশাআল্লাহ, মানে এত কমের মধ্যে এত সুন্দর ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি জি, একবারে এই যে কালারগুলো এরকম।
এই যে কালারগুলো এরকমের হবে, যারা নিবেন অবশ্যই কালারগুলো দেখে ক্রয় করবেন। এরকমের অসংখ্য কালার হবে, কিন্তু পাঁচটা পাঁচটা করে নিতে হয় ওনাদের থেকে নিলে।
আরো অনেক মাল আছে আমাদের স্টকে। বাটিকের জগতে অনেক কোয়ালিটি আছে ভাই ইনশাল্লাহ, যার যেরকম দরকার নিতে পারবেন।
এই যে বাটিকের জগতে আমার দোকানের একবারে নিচ থেকে উপরে পর্যন্ত মানে কোনো জায়গা মানে আমার মনে হয় খালি নাই, মানে পরিপূর্ণ মালে একবারে দোকান পরিপূর্ণ এবং পিডিতে পিডিতে দোকান সজ্জিত আছে, মানে অনেক মাল। আপনারা যারা আসবেন পাইকারি নিবেন অবশ্যই পাইকারি দোকান থেকে নিবেন। পাইকারি দোকান থেকে নিলে আপনারা কমে ভালো কোয়ালিটি পাবেন। ভালোর মধ্যে কোয়ালিটি নিতে চাইলে অবশ্যই ওনাদের যোগাযোগ করতে হবে। আচ্ছা ভাই, এই আইটেমগুলোর নাম কি এগুলা?
এটা ভাই অর্গেন্ডি, এর মধ্যে এদিকে আসেন, এর মধ্যে আগে একটা ভিডিওতে একটা ডিজাইন দিয়েছিলাম, এখন নতুন একটা ডিজাইন নিয়েছি, একবারে নতুন, একদম নতুন অর্গেন্ডি।
এটা কি নতুন আসছে পাকিজা অর্গেন্ডির মধ্যে? এটা নতুন ডিজাইন, আগে গতবারের ডিজাইন আছে, এবার নতুন।
গতবার ছিল এই ডিজাইন, আর এটা একদম নতুন একটা ডিজাইন এসেছে।
আচ্ছা, গতবার ছিল ডিজাইন নাকি?
এই ডিজাইন ইনশাল্লাহ অনেক অর্ডার পাইছি, এই ডিজাইন আমরা নতুন করে নিয়েছি।
পাকিজা তো ভাই নিঃসন্দেহে খুব ভালো কোয়ালিটি এবং ওয়াও, মানে ডিজাইনটা একবারে মাশাআল্লাহ অনেক স্বচ্ছ। আর যেহেতু অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড় তো মাশাআল্লাহ অনেক ভালো।
কাপড়টা অনেক ভালো।
একটা অর্গেন্ডি কাপড় একটা পাঞ্জাবি 2500, 2600, 2700 টাকা পর্যন্ত বিক্রি হয়। আর যেহেতু এটা থ্রি পিস, আর পাকিজা যেহেতু নিঃসন্দেহে খুব ভালো মানের কাপড় পাকিজা।
2500 একটা সালোয়ার সাথে 5 হাতের ওড়না,
ওয়াও, মানে সালোয়ারটা তো মাশাআল্লাহ জোশ, মানে একবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো সালোয়ার।
5 হাতের একটা ওড়না ভাই, অনেক কোয়ালিটি ফুল মাল।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মানে একবারে বিশাল বড় ওড়না, বিশাল বড় একবারে কিং সাইজের ওড়না। এটা দাম 500 টাকা নাকি ভাই?
জি, মাত্র 500 টাকা।
আর অবশ্যই যারা নেবেন সেট সেট করে নেবেন, আবারও বলি সেট সেট করে নিলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও নামে চিনি আর কি।
এর মধ্যে এই কালামকারিটা অনেক ভালো, সবাই চাইতেছে এখন নতুন নতুন কিছু ডিজাইন।
আচ্ছা ভাই, কালামকারি তো অনেক আছে, আপনাদের মালের রং কস কিরকমের গ্যারান্টি দেন?
রং কস 100% গ্যারান্টি, বাদাসের ভাই।
মানে আপনি 100% গ্যারান্টি দিচ্ছেন। আর বাতাস ডাইংয়ের মাল।
জি জি, রং কস গ্যারান্টি।
সম্মানিত দর্শক, যারা আপনারা ক্রয় করবেন অবশ্যই বাতাস ডাইংয়ের এই সিলসাপোর্ট দেখে ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না এবং দামও কম দেওয়া আছে।
ফ্রি সাইজ বডি, 2.5 গজের সালোয়ার একটা, 5 হাতের ওড়না।
2.5 গজের সালোয়ার এবং 5 হাতের ওড়না। দাম কত করে রাখছেন ভাই?
দাম মাত্র ভাই এমনি দোকানে বেচতেছি 480 টাকা, যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য 470।
মাত্র 470 টাকা। আর যারা নিবে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন যেহেতু ভাই মানুষ অনেকে দেখা যাচ্ছে অল্প টাকাতে শুরু করতেছে, তাদের জন্য 12 পিসতে শুরু, 3 ডিজাইন মিলে 12 পিস নিতে পারবে।
মানে যারা নিবে সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে। আর যাদের নিবে প্রত্যেকে সেট সেট করে অর্ডার করতে হবে।
সেট সেট করে 4 পিস করে প্রতি কালারে।
4 পিস করে নিলে আপনারা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো দিয়ে থাকেন।
জি জি জি, অথবা ভিডিওগুলো নিতে পারবেন দেখে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
সম্মানিত দর্শক, যেন ফুলগুলো একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর ডিজাইনগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে।
এরকম প্রচুর ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
প্রত্যেকটার মধ্যে আপনারা AIMSL C সাপোর্টটা দেখে ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না।
2.5 গজের সালোয়ার পাবেন, 5 হাতের ওড়না,
ওনারা দেখেন একবারে 5 হাত নামাজ ওনার মধ্যে বিশাল বড় কিং সাইজের ওড়না এবং রং কস গ্যারান্টি দেওয়া। যারা নেবেন অবশ্যই সেট সেট করে নেবেন। আর রেট রাখছে মাত্র 400।
70 টাকা।
আর ভাই আপনাদের দোকানের নামটা কি?
আমাদের দোকান নাম আছে ফোর সার্কেল ভাই।
এই যে দোকানের নাম হচ্ছে গিয়ে ফোর সার্কেল ক্লথ স্টোর। যারা নাকি ওনাদের দোকানে আসবেন অবশ্যই শেখেরচর বাবুরহাট এসে কল দিবেন, কল দিলে ইনশাল্লাহ আপনাদেরকে দোকানে নিয়ে আসতে পারবে।
এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইন প্রচুর ডিজাইন, প্রত্যেকটা আমার চারটে করে কালার।
আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে ফুলগুলো যেন একবারে জীবন্ত, আর রং কষ ইনশাআল্লাহ অবশ্যই গ্যারান্টি দেওয়া। যারা নেবেন 12 পিস করে অর্ডার করবেন, 12 পিস করে নিলে ওরা সমগ্র বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে মালগুলো পৌঁছে দিতে পারবে। আর প্রত্যেকটা একবারে ফ্রি সাইজ, প্রত্যেকটাই জামাই একবারে ফ্রি সাইজ।
নামাজও না 5 হাতের একটা প্রতিটা
আর আপনারা অবশ্যই যারা নাকি নেবেন এই সিল চাপড়টা দেখে ক্রয় করবেন, ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না। এগুলোর রেট মাত্র 470 টাকা।
70 টাকা।
বিভিন্ন অনলাইনে বিভিন্ন পেজের মধ্যে আমরা দেখছি বাজার জায়গার এই মালগুলো 500 টাকা, 510 টাকা, 20 টাকা, সবার কাছে এই রেট দেওয়া। যারা নেবেন মাত্র 470 টাকা।
ভাই এই মালটাই অনেকে জমজম করে বেচতেছে, আমরা আসলে মানুষের সাথে মিথ্যে কথা ব্যবসা করতে চাই না
এগুলো নিয়ে অনেকে জমজম করে বিক্রি করতেছে, বলতেছে। ওনাদের দোকানে যে four circle cloth store, Shekherchar বাবুরহাট, প্রথম গলি, মসজিদ রোড, হাইফাই দোকানের বিপরীত পাশে। আর প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা নেবেন ইনশাল্লাহ আপনারা অনায়াসে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। যেহেতু নামাজি ওড়না এবং কিং সাইজের ওড়না অনেক বড় সাইজ, তো যারা নেবেন ইনশাল্লাহ আপনারা খুব ভালো দামে এই মালগুলো বিক্রি করতে পারবেন। ওড়নাগুলোর কালার এবং জামার কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিন্টগুলো যেন একবারে স্বচ্ছ।
ভাই।
আর দোকানে এই যে এইখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা একটা একটা করে নিলে দেখেন এই পাশে অনেকগুলো ডিজাইন রাখা আছে।
সারাদিন দেখালো শেষ হবে না, অনেক ডিজাইন আছে, অনেক মাল আছে।
এই যে পুরা দোকানে পেটিতে পেটিতে দোকান সজ্জিত।
আবার ডিজাইন নিয়ে এসেছি, অনেক রানিং কিছু ডিজাইন।
ডিজাইনটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার হবে ভাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, চারটে করে কালার।
যারা জানেন না ওনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই মালগুলো নেবেন প্রত্যেকটার মধ্যে ইনশাআল্লাহ চারটে চারটে করে কালার হবে। আর নিলে অবশ্যই সেট করে নিতে হবে। আপনার পাইকারি দোকান থেকে যেহেতু নিবেন আর দামেও যেহেতু কমে পাচ্ছেন, অবশ্যই আপনাকে সেট সেট ধরে নিতে হবে। এই কথাটা কখনো বলবেন না।
জি জি,
যারা নাকি খুচরা নেন বলে 10 পিস, 8 পিস, 10 পিস, 6 পিস, এই ধরনের আইটেমগুলো দয়া করে আমাদেরকে কল দিয়ে বিরক্ত করবেন না। ওনারা একটু ধরেন, একটু ধরেন দেখাচ্ছি, মানে একবারে কিং সাইজের একবারে বড় ওড়না, কিং সাইজের একবারে বড় ওড়না। ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো নিয়ে রেট হচ্ছে 470 টাকা। আর ওনাদের দোকান হচ্ছে প্রথম গলি মসজিদ। এই ডিজাইনটা কিন্তু ভাই অনেক ভাইরাল এবং অনেক অনেক চলে এই ডিজাইনটা।
এই ডিজাইন অনেক রানিং একটা ডিজাইন ভাই,
ওনাদের দোকান আবারও বলে দেই, প্রথম গলি মসজিদ রোড হাইফাই দোকানের অপোজিট পাশে, ফোর সার্কেল ক্লথ স্টোর, প্রথম গলি মসজিদ রোড হাইফাই দোকানের অপোজিট পাশে। আর মালের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে একবারে রংগুলো মানে অনেক স্বচ্ছ এবং অনেক সুন্দর। যারা নিবেন অবশ্যই মনে করেন আপনার রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আর ওনাদের দোকানে হচ্ছে four circle cloth store, Shekherchar বাবুরহাট, প্রথম গলি মসজিদ রোড। প্রত্যেকটা কালামকারির দামই পড়ে যাচ্ছে মাত্র আপনার 470 টাকা।
470 টাকা পাইকারিদের জন্য রেট শুধু।
470 টাকা দিয়ে আপনার এই সুন্দর ড্রেসগুলো নিতে পারছেন মাত্র 470 টাকায়। আর নিলে অবশ্যই 12 পিস অর্ডার করতে হবে। 12 পিস অর্ডার করলে সমগ্র বাংলাদেশে ওরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পাঠায়। আর প্রত্যেকটা কাপড়ই আপনারা যে AIM এই সিল সাপোর্টটা দেখে ক্রয় করবেন। এই ডাইংয়ের কোয়ালিটি এবং অনেক গুণগত মান, রঙের গ্যারান্টি এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো। এই যে এই প্রিন্টটা যেন একবারে স্বচ্ছ, অনেক সুন্দর একটা প্রিন্ট। যারা দেখতেছেন কাছ থেকে দূরে, ওনাদের জন্য কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, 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 মানে অনেক সুন্দর প্রিন্ট এগুলা, মানে রং একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কাপড়ের প্রত্যেকটা কাপড়ের মধ্যে আপনারা এই সিল সাপোর্টটা দেখে ক্রয় করবেন ইনশাআল্লাহ।
ওনাদের থেকে নেন কিংবা অন্য যে কোনো দোকান থেকে নেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। যেহেতু কাপড়ের এই সিল সাপোর্টটা অনেক চলে এবং অনেক ভালো এই কাপড়ের কোয়ালিটিগুলো, এই ট্যাঙ্গের কাপড়গুলো। এই প্রিন্টটা একবারে ভাই জমজমের প্রিন্ট, একবারে এরকম একটা জমজম দেখছি আমি, অনেক চলে এই প্রিন্টটা, একবার জমজমের মতনই মাশাআল্লাহ।
ডিজাইনগুলো সব অস্থির।
এই এগুলোর রেট মাত্র কত করে রাখছেন?
এটা সেম রেট, সেম রেট 470 টাকা পাইকারিদের জন্য শুধু।
মাত্র যারা পাইকারি নিবেন তাদের জন্য বলতেছি 470 টাকা। আপনারা কিনায় 30 টাকা করে কম পাচ্ছেন, 10 পিস কাপড়ে 300 টাকা কম, 12 পিস কাপড়ে 360 টাকা কম। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, নামাজি একবারে কিং সাইজের বড় ওড়না। যারা নিবেন অবশ্যই ইনশাল্লাহ নামাজি ওড়না হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। আর অনেক সুন্দর প্রিন্টগুলো, অনেক সুন্দর। আপনারা এছাড়াও নিত্য নতুন অনেক ডিজাইন আছে, আমি কিন্তু ভিডিওতে দেখাতে পারতাছি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে উনি এই কাপড়গুলো দেখাবে। এই ডিজাইনটা দেখান তো ভাই, অনেক সুন্দর এই প্রিন্টটা, এটাও দেখান। ওই যে আপনার এই যে এইটা, এই যে প্রিন্টটা, এইটা যেটা একটা নিচ্ছেন এটা দেখান।
ভাই ডিজাইন ইনশাল্লাহ প্রচুর ডিজাইন আছে, যারা সম্ভব আসবেন
এই তো ভাই, বারা যারা নাকি দোকানে আসবেন সরাসরি অথবা ভিডিও কলে দেখবেন, স্ক্রিনে দেখে আপনারা অনেক ডিজাইন দেখতে পারবেন।
অথবা ভিডিও করে দেখবেন।
যে প্রত্যেকটা ডিজাইনই মার্শাল্লাহ অনেক সুন্দর। আপনারা কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ আপনারা বুঝবেন কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান।
এই যে একটা মাল 3D মাল, এটা এই রেটে দিয়ে দিতেছি ভাই, জান 3D মাল এটা।
3D মাল, কারণ আমাদের জরি করা আছে, তারপরও এটা আপনাদেরকে এই রেটে দিয়ে দিচ্ছে দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ জি জি, দর্শকদের জন্য দিয়ে দিতেছি।
এটা রেটও আপনারা 470 টাকায় রাখছেন, 470 টাকা রাখতেছে।
জি জি, 470 টাকা।
কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান মার্শাল্লাহ অনেক ভালো। আপনারা যারা নেবেন এই আপনাদেরকে আসতে হবে বাংলাদেশ সর্ববৃহৎ পাইকারি কাপড় হাট শেখেরচর বাবুরহাটে। আর যদি নাই আসতে পারেন, আপনি বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এই মালগুলো নিতে পারবেন। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন ভাই, যারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি সিস্টেম করে নেবেন। এছাড়াও ওনাদের কাছে আছে শাস্ত্রী পিস, অনেক আইটেম, অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন। যারা পাইকারি নেন এবং জানেন সাজের গুণগত মান অনেক ভালো। সাজ শুধু বাংলাদেশেই বাজারের ছাড়ার মধ্যে মানে র্যাঙ্কিং এর মধ্যে আছে।
ভাই সাজ হচ্ছে বাজারে সেরা থ্রি পিস। এই মালগুলা যারা একবার হাতে পাইবেন তারাই বুঝবেন, আর যারা নিছেন তারা তো জানেনই।
যারা এটা ব্যবহার করছেন তারা এটার কোয়ালিটি সম্পর্কে জানেন, আর যারা নেন নাই ইনশাল্লাহ একবার নিয়ে দেখেন এটার গুণগত মান এবং অনেক ভালো।
একবারে রং কস গ্যারান্টি 100%,
এটা 30 30 60 ইঞ্চি পাড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না হবে আপনার 5 হাতের, 2.5 গজের একটা সালোয়ার হবে।
কোনো দিক দিয়ে কমতি নাই। 2.5 গজের একটা সালোয়ার
কোয়ালিটি খুব ভালো, রং কষ অবশ্যই গ্যারান্টি। ব্লিচিংটা ডইলেও সাদের কাপড়ের রং ইনশাল্লাহ তুলতে পারবেন না, এত কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি। ওড়নাটা মাশাল্লাহ মানে নামাজি ওড়না, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। শাস্ত্রী বীজ সম্পর্কে ভাই কিছু বলার নাই।
ভাই।
আপনারা যারা নেন
সাদের রেটটা হচ্ছে শোরুমও তারা 480 টাকা বিক্রি করতেছে, আমরা মাত্র দিচ্ছি 450 টাকা ভাই, 30 টাকা কমিশন ভাই।
মানে আপনারা 30 টাকা করে কমিশন করে দিচ্ছেন ভাই।
ব্যবসা ভাই এই জায়গায় আপনি যদি বুঝে একটু কিনতে পারেন তাহলে ব্যবসা লাভবান হতে পারবেন।
যারা নাকি ব্যবসা করতে চান অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন। 30 টাকা করে কমিশন মানে অনেক বড় পিস, 10 পিস কাপড়ে যদি 30 টাকার কমিশন হয় মানে 300 টাকা, 300 টাকা কমে মানে আপনার আসা যাওয়ার ভাড়া হয়ে গেল। তো এটা ভাই অবশ্যই মাথায় রাখবেন।
এরকম অনেক মাল আছে, আপনি যত
এই যে এখানে এখানে অনেক কালার, এখানে একটা একটা করে আমি কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার, এই যে এরকমের অনেক অনেক ডিজাইন আছে।
আপনি হাজার হাজার মাল আছে বাচ্চা বাচ্চা নিতে পারবেন।
আপনারা যারা নাকি এরকমের নিতে চান অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এরকমের এই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা কাপড়গুলো ক্রয় করতে পারবেন। অনেক ডিজাইনের একটা শেষ নাই, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এই যে অনেক ডিজাইন আছে। যারা নাকি নিতে চান অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে ওনাদেরকে ফোন দিয়ে তারপরে ইনশাল্লাহ আপনারা এই কাপড়গুলো ক্রয় করতে পারবেন। অনেক গুণগত মান ভালো। এছাড়াও মনে করেন এই পুরো দোকানেই মানে থ্রি পিসের খোঁজ চলছে। আচ্ছা ভাই, এই বাটিকগুলো কি বলে, এগুলো কি বাটিক? এগুলা
এই বাটিকগুলো ভাই হচ্ছে বেক্সি বাটিক,
বেক্সি বাটিক, বেক্সি কাপড় বাটিকের তো কোয়ালিটি খুব ভালো। এটা আপনারা কত করে রাখছেন?
এটা ভাই মাত্র 560 টাকা।
এটা আপনারা বেক্সি বাটিক যারা নেন কিংবা জানেন 600 টাকা করে আমি দেখছি, এটা রাখছি ওনারা মাত্র 560 টাকা। আর এটাও বেক্সির মধ্যে একটা কোয়ালিটি নাকি?
জি জি জি।
বেক্সির মধ্যে একটা কোয়ালিটি অনেক সুন্দর।
এরপরে তুলি বাটিক আছে, বহুত আইটেম আছে ভাই।
আর এটা মানে তুলি বাটিক, বেক্সি তুলি বাটিক, এই থ্রি পিসটা ভাই সুপার হিট, মানে এগুলো মানে মানে অনেক অনেক মানে অনেক পপুলার এবং অনেক প্রসিদ্ধ, অনেক ভাইরাল এই ডিজাইনটা।
জি জি, বেক্সি তুলি বাটিক,
এগুলো রেট কত করে রাখছেন আপনারা?
এটা রেট মাত্র 520 টাকা।
520 টাকা, 550 টাকা থ্রি পিস, মাত্র 520 টাকা।
জি জি। আর এই যে বুটিক্সের কালেকশন তো আছেই, যার যা প্রয়োজন নিয়ে নেবেন ইনশাল্লাহ।
এই যে বুটিক্সের অনেক কালেকশন আছে, যারা নেবেন 330 টাকা করে সর্বনিম্ন 5 পিস কালার অর্ডার করলে আপনারা এটির মধ্যে নিতে পারবেন। আর এছাড়াও অনেক ডিজাইন আছে, এগুলো কিছু আছে দেখা যাচ্ছে। এগুলো ভাই পাকিস্তানি জমজম নাকি?
পাকিস্তানি জমজম একদম ভিআইপিটা
পাকিস্তানি জমজম একটা এক দুই একটা পাকিস্তানি জমজম আমাদের খুলে দেখান তো, দুই একটা পাকিস্তানি জমজম আমরা দেখি।
ভাই, এগুলা ভিডিও লাগে না, যারা নিচে আগে পরে তারাই এসে এমনিতেই নিয়ে যায়, অনেক কোয়ালিটিফুল মাল। এরপরে দর্শকদের জন্য অল্প দু একটা কোয়ালিটি দেখাই,
আমাদেরকে নতুন নতুন দু একটা ডিজাইন দেখান যেন দর্শকরা দেখে। এটা হচ্ছে কি আপনার পাকিস্তানি জমজম বলে, জমজমের জগতে মনে হয় আমার এর চেয়ে উপরে জমজম না, আমি এটা দিছিলাম।
একদম 100% সুতির মধ্যে।
গুণগত মান অনেক ভালো, কাপড়ের গুণগত মাশাআল্লাহ, মানে এত বহর, এত বহর, আমার মনে হয় বাংলাদেশে এত মোটা মহিলা নাই যারা বলতে পারবে বলে এই কাপড় আমাদের হয় নাই। ওনাটা দেখি তো একটু, ওনাটা দেখি তো।
ওনাটা ভাই অস্থির, একদম একদম বিশাল
ওরে বাবা, এটা কি ওনা না অন্য কিছু?
ওন্না, ওন্না একদম।
এত বহর, ওনার বহর মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়।
এটা দিয়ে বেডশিট কাজ সারতে পারবেন, এত ফাঁস এত বড়।
আর দুই একটা ডিজাইন আমাদেরগুলো দেখান তো।
আড়াই গজের সালোয়ার
আড়াই গজ, মানে অনেক ভালো কোয়ালিটি সালোয়ার, যারা নিতে চান অবশ্যই হাতে ধরে নিয়ে দেখতে পারবেন।
ভাই, ডিজাইন অনেকগুলো আছে, ভিডিও বড় হবে তার জন্য অল্প কিছু মাল দেখাচ্ছি। যারা নিবেন দোকান আসবেন অথবা ভিডিওগুলো দেখবেন।
ডিজাইনগুলো super duper, super duper, super duper design, একবারে কিং সাইজের, একবারে বিগ সাইজের, একবারে কিং সাইজের, একবারে বিগ সাইজের, বিশাল বড় ওড়না। আসলে মানে ওনার বহর ভাই, ওনার বহর মাশাআল্লাহ,
এই যে ওনাটা থ্রি পিস জগতের রাজা থ্রি পিস ভাই, এগুলা সবচেয়ে ভালো।
মানে এত বহর, এত বহর ভাই, স্ক্রিন আমি একটু দূরে যাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি, মানে ওনার বহর কত বড়, ওনার বহর মাশাআল্লাহ অনেক বহর, অনেক বহর, আড়াই গজ এবং 3 হাত বহর, আড়াই হাত বহরের।
প্রতিটার সাথে আড়াই গজের সালোয়ার। জি জি।
এই ডিজাইনটা খুলে দেখান তো আমাদেরকে।
এই ডিজাইনটা একদম একবার নতুন কালেকশন, একদম একটু ছোট প্রিন্টের মধ্যে নতুন বাসন।
ও মানে প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, কাপড়ের গুণগত মান মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই পিছন পাট
আচ্ছা ভাই, আমাদের এটা ওড়নাটা দেখান।
সালোয়ারটা হয় যে আড়াই গজের, প্রতিটার সাথেই আড়াই গজের সালোয়ার, আড়াই হাত বহরের। আর ওনার তো বিশাল ভাই, সবগুলো অন্যই একদম বিশাল কিং সাইজ।
মানে যেমন সরিষা ক্ষেতের মতো দেখা যাচ্ছে, এত সুন্দর
আর প্রচুর ডিজাইন আছে ভাই।
ডিজাইন দেওয়া থাকবে ভাই। অবশ্য তারা আপনার পাইকারি বিক্রি করেন। অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট প্রত্যেক।
এই যে ভাই আরেকটা ডিজাইন,
এটা মানে আপনার পাকিস্তানি জমজমের মধ্যে আরেকটা ডিজাইন।
পাকিস্তানের মধ্যে আরেকটা ডিজাইন ভাই। এগুলো একবার যারা ব্যবহার করবেন সারা জীবন মনে থাকবে যে একটা কাপড়ই পরছি ভাই।
আসলে তো ভাই প্রিন্টগুলো ভাই তো অনেক সুন্দর প্রিন্ট।
পিন কাপড় কোনোটাতে কোনো কম নেই।
এখন প্রিন্ট কাপড়ও মাশাআল্লাহ অনেক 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 ভালো কাপড় আছে। এই সিল চাপড় দেখে নিলে আপনাদেরকে ইনশাল্লাহ কেউই মানে আপনাদেরকে ঠকাইতে পারবে না, এত সুন্দর প্রিন্ট এগুলা।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, কিং সাইজ।
ওরে বাবা, এত এত বহর, এত সুন্দর না।
জি জি ভাই, বললাম না থ্রি পিস জগতে সবচেয়ে বড় ওড়না
আসলে যারা কাপড় যারা পছন্দ করেন, আমার কাপড় চিনেন, এইসব ডিজাইন অপছন্দ করবে এইসব মানুষ আমার মনে হয় না। এত বড় ওড়না, এত বহরের।
ভাই। আরেকটা মাল আছে ফাইন কটন, Fine cotton জি।
এটার নাম কি? Fine cotton. এটার বিশেষত্ব কি ভাই?
এটা বিশেষত হচ্ছে ভাই সেলারটা পিন করা, 2.75 গজ, ওড়নাটা 5.5 হাত, বডির আছে।
আচ্ছা আমাদেরকে একটু খুলে দেখান, আমরা দেখি কিছু কাপড়। এটা
একদম নতুন কালেকশন নিয়ে এলাম ফাইন কটন। এগুলো যারা একটু ভালো, জি
সালোয়ার প্রিন্ট করা, ফাইন কটন। এগুলোর দাম কত করে রাখছেন ভাই?
ভাই, দোকানে বেচতেছি 920-30 টাকা, যারা ভিডিও দেখে তাদের জন্য 900 টাকা মাত্র, 900 টাকা।
মাত্র 900 টাকা। প্রিন্টগুলো মানে একবারে বড় সাইজ, বিশাল বড়, মানে
এগুলা খুচরা দোকান থেকে নিলে লাগবে 1200-1300 টাকা। আমরা পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
কারণ কাপড়ের অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি কাপড়ের।
ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড়, একদম ফ্রি সাইজ।
ওনার বহর সবচেয়ে থেকে বহর, ওনার বহরগুলো অনেক বেশি, অনেক বেশি বহর। আমার মোবাইলের স্ক্রিনে আমি দেখাতে চেষ্টা করতেছি, মানে একবারে অনেক বড়। এবং আমার মনে হয় মহিলাদের 5.5 হাত হবে।
এই যে
সালোয়ারটা একটু খুলে দেখান।
সালোয়ারটা ভাই প্রিন্ট করা, অনেক ভালো কাপড়, কোয়ালিটিফুল মাল এগুলো ভাই। যারা নিবে তারা আবার ইনশাল্লাহ আশা করি বারবার রিপিট করবে।
ওয়াও, একবারে মানে অনেক সুন্দর, অনেক সুন্দর সালোয়ার, এত সুন্দর। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখান তো ভাই দেখি।
এই যে আরেকটা ডিজাইন, একদম নতুন বাসন।
এটা জামাটা ফাইন কটনের মধ্যে, এটা জামাটা।
জি জি, ফাইন কটনের মধ্যে এটা আরেকটা ডিজাইন, কালার হবে 4টা করে, ডিজাইন আছে অসংখ্য। ভিডিওতে অল্প কিছু দেখানোর চেষ্টা করতেছি ভাই, যারা নেবেন দোকান আসবেন অথবা ভিডিও কলে ফোন করে দেখবেন ইনশাল্লাহ।
ওনারটা এমনি এভাবেই দেখান, সমস্যা নেই, এভাবে দেখান, আমরা দেখাই। মানে ওনার বহর মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়, বহর অনেক বেশি, লম্বা অনেক বড়। আমি স্ক্রিনে আসতে খুব কষ্ট হয়।
সালোয়ারটা প্রিন্ট করা, অনেক ভালো কাপড় ভাই, একবার হাতে নিয়ে দেখেন কথায় কাজে মিল পাইবেন ইনশাল্লাহ।
যারা একবার ব্যবহার করবেন আমার সবসময় কাপড়ের কথা বলবেন, এত সুন্দর সালোয়ার প্রিন্ট সহ।
সালোয়ার।
এছাড়া অনেক মাল আছে ওনাদের দোকানে, যারা পাইকারি নিতে চান, পাইকারি বিক্রি করেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা দেখে দেখে কাপড় নিতে পারবেন, অথবা দোকানে এসেও কাপড় নিতে পারবেন। ওনাদের দোকানের নাম হচ্ছে four circle cloth store, Shekharchar বাবুরহাট, প্রথম গলি, মসজিদ রোড। আপনারা আইসা বাবুরহাট নেমে ওনাদের কল দিলে ওনারা আপনাদের দোকানে নিয়ে আসতে পারবে। আসসালামু আলাইকুম।